ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে? মিয়া, অফিস উড়ায় দেবো কিন্তু মাথা গরম করলে। আমি আসি নরসিংদী কোথায় রাজশাহী বিভাগ। না, ইংলিশ বলবেন না আমার সাথে। মোহাম্মদ মাসুদ রানা ওরফে বাদশা, নাম মনে রাখেন।
আসসালামু আলাইকুম, কোন থেকে নাবিল বলছি, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা, রানা রূপে বাদশা, রাজমিস্ত্রি। আমি নরসিংদী থাকি। আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন, আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি, আমার মায়ের সঙ্গে কথা বলি। কেন টাকা পাই না আমি? এর কারণ কি? কেন দেওয়া হবে না আমাকে? আমি কি চোর চোরটা না ডাকাত? সমস্যাই তো। Any problem, don't disturb, okay, understand? আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে। আমার মার সঙ্গে কথা বলতে হয়, আমি লোন ক্লিয়ার করি তো, আমাকে লোন দিবেন না কেন বলুন না?
ইমার্জেন্সি ব্যালেন্স দিতে পারছেন না।
লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে? মিয়া, অফিস উড়ায় দেবো কিন্তু মাথা গরম করলে। আমি দেশের নাগরিক না? হ্যাঁ,
বুঝতে পেরেছি স্যার, আপনি কি
আমাকে যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাবো, চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন। 808, 828, শূন্য লাগাইলে বুঝতেই পারতেছেন, ভুল যান না হয়। হ্যাঁ, গেটাবিন। আমার লাস্টে আমার মায়ের নাম্বার হলো 18। আরে ভাই, মাথাটা নষ্ট হয়ে গেছে। আমি সেই থেকে ছেলে পেলেরা ফোন করিচ্ছে, আমি তো ইংলিশ বুঝি না। ইংলিশ কোন মানে? এই, আমার সাথে ইংলিশ বলেন কেন? বাংলাতে কথা বলবেন। আপনি বাংলাদেশের নাগরিক না?
ব্যাপারটা আমাকে।
আরে ভাই, জানাচ্ছি তো, আমার এনি প্রবলেম, যখন লোন চাবো তখনই দিবেন, কত যান মনে থাকে।
আজকে যে 20 মিনিট পারে।
ব্যালেন্স যখন চাচ্ছেন তখন এটা চাচ্ছেন না।
আরে এই যে এতক্ষণ যে কথা যে বলাচ্ছেন, এগুলি কি আপনি টেকা নিচ্ছেন না? নিচ্ছেন কি না সেটা বলেন। আমরা রোদের মধ্যে পরিশ্রম করে টাকা কামাই করি, আর এই স্বল্প দয়া করে এই মোবাইলে টাকা পড়ছে আপনার সঙ্গে কথা বলার জন্য। ইংলিশ বলবেন না আমার সাথে। মোহাম্মদ মাসুদ রানা ওরফে বাদশা, নাম মনে রাখেন। ভোটার আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে, মনে থাকবে তো ভাই? আর লাস্টে দেখেন 18 নাম্বার, আমার মায়ের নাম্বার ওটা, আমার মায়ের সঙ্গে কথা বলতে হয়। এটা কি? আমি আছি নরসিংদী কোথায় রাজশাহী বিভাগ, বুঝতে পারলেন? হ্যাঁ, আমি রাজশাহীতে আমার বাড়ি ঘর, আমার কাছে কাগজপাতি সম্পূর্ণ আছে। আমি কি দেশের নাগরিক না নাকি? আমি কে বা কারা এখানে পড়ে আছি, আমার কাছে কাগজপাতি নাই, পরিচয়পত্র নাই।
হার্ট তো হার্ট বন্ধ করে দেন, নেক্সট যাতে এমন না হয়।
এই লিস্টে যেন এরকম না হয়, এটা প্রবলেম দেখা দেয়, বুঝছেন বড় ভাই?
কি?
ও ভাই, আমি তো ইমার্জেন্সি ব্যালেন্স পাই, কাটাই তো দেই, কিন্তু আমাকে দিবেন কোন থেকে মনে যান থাকে ভাই, এইটুকুই বললাম।
বুঝতে পারছি, আপনার ব্যালেন্স আপনার 30 টাকার নিচে হচ্ছে, তখন স্যার আপনাকে ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া হবে স্যার।
হ্যাঁ, মানে চাওয়া মাত্র দিবেন, তারপরে যদি বাকি না দেয় সাহেব তখন তো বলবেন। আমি তো এতদিন দিয়ে আসছি, আর এখন দিব না মানে এখন তো দিবই আমি।
স্যার যখন স্যার আপনার মেন অ্যাকাউন্টের ব্যালেন্স, অর্থাৎ আপনার মেন অ্যাকাউন্ট আপনাকে ইমার্জেন্সি ব্যালেন্স দেওয়া।
জি। এ ভাই, টাকাই তো নাই, তার 30 টাকা কই পাবো? এক টাকাই তো ফোনে নাই।
গাড়িটা যায়, গাড়িটা যায়।
ওর মা কি বাবা।